মোর বাবা কোটে আরো গেল।
সুদানে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় নিহত ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর মধ্যে একজন হলেন মোহাম্মদ সবুজ মিয়া। তার বাড়ি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার মহদিপুর ইউনিয়নের ভগবানপুর গ্রামে। তিনি ওই গ্রামের মৃত হাবিদুল ইসলামের ছেলে। গ্রামের বাড়িতে তার বৃদ্ধ মা ছকিনা বেগম ও সবুজ মিয়ার স্ত্রী রূপুর আক্তার ও ছোট বোন থাকেন। দেড় বছর আগে বিয়ে করেন সবুজ মিয়া।
Style feature, next level, Walton, side by side fridge.
দুই হাজার দশ সালে সবুজ মিয়া বাংলাদেশ সেনাবাহিনীতে গত অক্টোবরে বাড়িতে আসেন তিনি। নভেম্বরের সাত তারিখে আবার সুদানে চলে যান। সবুজ মিয়ার মৃত্যুর খবরে তার মা, স্ত্রী সহ স্বজনদের মাঝে শোকের মাতম চলছে। একই সঙ্গে পুরো গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
কে বাবা মুই টাকা কোটে পামো, ও মা পাটে দে মোরে বাবা রে, ও বাবা আরো আশা থাকো
ধন সম্পদের কথা না, যাওয়ার আগে কয় না আশা আমি আমি বিল গেলে আব্বা করে আমি হজ করে আসবো। সবাই বাম মোটা হজ করে আসবো। তোমার ফটো দিলে বাপ বাড়িতে হজ হবে না।
আমি থাকি না থাকি সেটা পরের বিষয়, তুমি বাহিরে গেলে কখনো বোরখা ছাড়া যাবে না।
সে নাকি এখন বিদেশ যাবি, আমরা শুনে খুশি। যাক বাবা, তুই দেখে শুনে যা বাবা, ভালোভাবে থাকিস বাবা। তোর কাছে গ্রামবাসী সবাই দোয়াটা করলো। শুনি রাতে বারোটার সময় শুনি বলে মারা গেছে, আমরা সবাই কান্দ।
আমাদের আমার আমার সোনা ঘুরে যায়, আমার সোনা যাই অত্যাচার করছে, এদের আমরা ফাঁসি চাই।
বারে, ও সোনা আমার।
সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুকলি লজিস্টিক বেসে শনিবার স্থানীয় সময় দুপুর আনুমানিক তিনটা চল্লিশ মিনিটের দিকে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী ড্রোন হামলা চালায়। এতে দায়িত্ব পালনরত ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হন এবং আরও আটজন আহত হন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।